Hello brother and sister, and I am it's me Tanmoy here. তো গাইস, চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওটি হচ্ছে আমাদের বাংলাদেশের গর্ব, আমাদের বাংলাদেশের অহংকার রেড হক্স, যার যাদেরকে না চিনলে নয়, আর এস কে যাদেরকে নামে চেনা যায়। তো তারা আমাদের অফিসিয়ালি এক বাংলাদেশ থেকে তারা টুর্নামেন্টে উইন হয়ে জয়ী লাভ করে তারা বিশ্বের দরবারে। তো বিশ্বের দরবারে এত বড় একটা মঞ্চে গাইস, তোমরা জানো যে সবার একটু ভয় ভীতি থাকে, একটু হতাশা থাকে। তো তাদের হয়তো ওই কাজটি করেছিল। তাদের প্রথম দিকে যে অবস্থানে ছিল, প্রথম দিকে যেভাবে কিল করতেছিল, মানে সবার একটু আশাটা ছিল যে না, তা ভালো করবে, ভালো একটা পর্যায়ে যাবে। কিন্তু গাইস, শেষ পর্যন্ত তাদের কি রেজাল্ট হয়েছিল সেটা দেখাটা আসলে অনেক হতাশার ছিল,
কারণ ওদের পারফরমেন্স খারাপ হয়েছিল। কারণ ওদের পারফরমেন্স খারাপ হওয়ার কারণে সৌদি আরবের আবহাওয়ার যে কারণে, আবহাওয়ার যে তাপমাত্রার কারণে ওদের আসলে পারফরমেন্স খারাপ হয়েছিল। এছাড়া তাদের দ্বিতীয়ত ওরা যে নতুন ডিভাইস, নতুন ডিভাইসে খেলতে হয়েছিল, তোমরা জানো যে এখানে ফ্রি ফায়ার ই স্পোর্টস খেলতে গেলে ওখানে তাদেরকে নতুন ডিভাইস দেওয়া হয়, একদম নতুন, সম্পূর্ণ নতুন ডিভাইসে তাদের সম্পূর্ণ সেটিংস করতে হয়, সব কিছু নতুনভাবে করতে হয়। এজন্য প্র্যাকটিস আর অ্যাকচুয়ালি সময়ের প্রয়োজন হয়। তো তারা তেমন সময়ও পায়নি ওই দিন। তো যাই হোক, মাঝখানে একদিন সময় তারা বলছিল যে তারা তেমন সময় পায়নি এবং তাদের ঘুমেরও সমস্যা ছিল। তো তারা বলছিল তাদের প্রতি যাতে আমরা সবাই আস্থা রাখি, হতাশাগ্রস্ত না হয়, সামনের ম্যাচগুলো তারা অবশ্যই ভালো করবে। তো এর মধ্যে মনে করো যে।
তোমরা জানো যে বাংলাদেশে একটা এত বড় একটা টুর্নামেন্টের জয়লাভ করে এত বড় একটা পর্যায়ে চলে গিয়েছে, চলে গিয়ে এখন একটা বিশ্বের দরবারে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে। তো সেখান থেকে তাদের যে একটা খেলার যে স্কিল থাকা দরকার, খেলার যে একটা কৌতূহলী থাকা দরকার, হয়তো কিছুটা হতাশার হতাশা হতাশাগ্রস্ত ছিল, যেহেতু প্রথম বাংলাদেশকে বাংলাদেশ থেকে এই ফ্রি ফায়ার থেকে এই প্রথমবার তারা গিয়েছিল রেড হক্স একটা টিম। তো সেখান থেকে অবশ্য হয়তো একটু হতাশা কাজ করতেছিল, এটা বলাই যায় নিঃসন্দেহে প্রথম দিকে। তারপর আমরা ভেবেছিলাম যে না, কিছুটা কিল আসতেছিল, কিছুটা একটা স্টেবল ছিল, পজিশনটা একটু স্টেবল ছিল। কিন্তু আস্তে আস্তে যখন ম্যাচগুলো একের পর এক হচ্ছিলো, তাদের পজিশনটা আসলে খুবই হতাশাগ্রস্ত ছিল। তার number eleven eleven number twelve গিয়ে এবং খেলাগুলো তারা এলিমিনেট হয়ে যাচ্ছিলো। তো আজকে যে প্রথম ডে খেলাটা হয়েছিল, সেটা ষোলো তারিখ খেলাটা হয়েছিল, প্রথম ডে নকআউট নকআউট স্টেজ প্রথম ডেটা, সেখানে তারা মূল মূলত যে পারফরমেন্স করেছিল প্রথম দিকে, যে এই পারফরমেন্সটা তারা ধরে রাখতে পারতো, আশা করি আজকে একটা ভালো রেজাল্ট, প্রথম ডেতে অনেক ভালো একটা রেজাল্ট নিয়ে ফিরতে পারতো। প্রথম একটা হতাশা না হয়তো কোনো ভালো একটা আশা নিয়ে সবাই আশা আশা নিয়ে ফিরতে পারতো। আমরা ভরসা রাখি, তারপর হতাশা আশা আমরা নিরাশা না হই। তো আমরা সবাই দোয়া করবো যাতে বাংলাদেশের যে রেড হক্স, বাংলাদেশের থেকে একটা তরুণ একটা তরুণ দল এই প্রথম ফ্রি ফায়ার থেকে গাইস একটা বিশ্বের দরবার চলে গেছে চলে গিয়েছে, ওই পর্যন্ত তারা যেন এটা ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারে, আমরা সেই দোয়াই দোয়াই করবো। কিন্তু তো গাইস, সর্বোপরি বলতে চাই, কেউ হতাশাগ্রস্ত হবেন না, তারা তাদেরটা সেরা দিয়ে চেষ্টা করতেছিল, হয়তো কিছুটা হয়েছে কিছুটা হয়নি। পজিশনটা হয়তো যদিও অনেকটা আসলে ডিফিকাল্ট, বলা যায় না কি হয়। তো আসলে তারা যদি কামব্যাক কিছু করতে পারে, দ্বিতীয় দিনে যদি তারা তাদের কামব্যাকটা দেখাইতে পারে সবাইকে, আশা করি একটা ভালো পজিশনে থাকতে থাকতে পারবে। তো গ্রুপ প্রথমে যে স্টেজ হয়েছিল গ্রুপ এ অ্যান্ড বি এর খেলা হয়েছিল, তো মাঝখানে সি এবং ডিতে হবে, তারপরে তাদের তারা আবার আঠারো তারিখে খেলাবে। তো আঠারো তারিখে সবাই খেলাটি দেখবা, তাদের জন্য দোয়া করবে, তাদেরকে সাপোর্ট করবা। আশা করি তাদের তারা নেক্সট যে ম্যাচে আছে তারা আমাদেরকে হতাশ করবে না।
যাই হোক, হারা জেতা গেমের অংশ, সামনে যেন ওরা ঘুরে দাঁড়াতে পারে, সবার কাছে সেই আশা রইল। তো খুব তোমরা কমেন্টে জানাও RHK টিমের পারফরমেন্স নিয়ে তোমাদের মতামত কী। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আল্লাহ হাফেজ, tata, bye bye, take care, সবাই ভালো থেকো।
Mister International, player with a passport, just like Aladdin's wish, get you anything you ask for, either him or me.